আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমরা জানব বরাকের আঞ্চলিক নাটক অর্থাৎ বরাক কণ্ঠ ইউটিউব চ্যানেলের ডাইরেক্টর খয়রুল এনাম ভাইয়ের lifestyle। তো আপনি যদি বরাক কণ্ঠ ইউটিউব চ্যানেলকে ভালোবাসেন বা খয়রুল এনাম ভাইয়ের কোনো ফ্রেন্ড হন, তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পুরো ভিডিওতেই সাথে থাকুন। আর এই সব তথ্য নেওয়া হয়েছে খয়রুল এনাম ভাইয়ের কাছ থেকে। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ওনার নাম খয়রুল এনাম, ডাকনাম খয়রুল, গ্রামের নাম ইছামতি বারইগ্রাম, জেলার নাম করিমগঞ্জ, আসাম, জাতীয়তা ভারতীয়, বয়স 34 বছর, জন্মের তারিখ 8/11/1986। গাড়ি ওনার একটি বাইক ও একটি স্কুটি আছে, তবে উনি বেশিরভাগ সময় স্কুটি ইউজ করে থাকেন। লেখাপড়া তিনি জফরগড় উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে এইচএস অর্থাৎ হায়ার সেকেন্ডারি পর্যন্ত পড়াশোনা করেছেন। রিলেশনশিপ বিবাহিত। তিনি দুই সন্তানের জনক, ওনার এক ছেলে ও এক মেয়ে। ব্যক্তিগত কাজ তিনি আসাম এন্টারপ্রাইজের মালিক, অর্থাৎ ওনার একটি হার্ডওয়্যারের দোকান আছে। দোকানের নাম আসাম এন্টারপ্রাইজ, বারইগ্রাম রেলগেট। মাসিক ইনকাম 30,000 প্লাস। এই ছিল বরাক কণ্ঠ ইউটিউব চ্যানেলের ডাইরেক্টর খয়রুল এনাম ভাইয়ের lifestyle। এরপর আপনি কার বিষয়ে ভিডিও দেখতে চান তা জানিয়ে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন।